মন্ত্রী কেন্দ্রের নির্মলা সীতারামনজি, তিনি বাজেট ভাষণেও স্পষ্ট উত্তর দিতে পারলেন না, জবাবিতেও দিতে পারলেন না। উল্টে আমরা যে তথ্য পরিসংখ্যান যা এসছে তাতে বাংলা টাকা পায়নি। আমাদের সাংসদরা যখন প্রশ্ন করেছেন তার জবাবেও যেটা উঠে আসছে সেটা দিনের শেষে বাংলার প্রতি বঞ্চনা। আমরা তাকে পরিষ্কার বলতে চাই, বাংলা থেকে কর যখন নিয়ে যাচ্ছেন তাহলে বাংলাকে তার প্রাপ্য দেবেন না কেন? বাংলার মাটি থেকে আপনি কর নিয়ে যাচ্ছেন। গত চারটি আর্থিক বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি কর বাংলার মাটি থেকে নিয়ে গেছে কেন্দ্রীয় সরকার, আর বাংলার পাওনা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকার কিছু বেশি, সেটা তারা দিচ্ছেন না। এটা কি করে হতে পারে? বাংলার মাটি থেকে যদি কর নিতে হয় তাহলে বাংলার বকেয়াটাও তো দিতে হবে, বাংলার হকটাও তো দিতে হবে। বাংলার মানচিত্রের মধ্যে থেকে আপনি বাংলার অংশ থেকে কেন্দ্রীয় সরকার আপনি আপনার টাকা তুলে নিয়ে যাচ্ছেন, কিন্তু বাংলাকে তার যেটা প্রাপ্য, আইনত প্রাপ্য আপনি দিচ্ছেন না। এটা চলতে পারে না। আপনি যখন ছুতো দিচ্ছেন কোনো অনিয়মের, তাই টাকা বন্ধ, এটা ভিত্তিহীন। অনিয়ম যদি থাকে, ভুয়ো জব কার্ড থেকে শুরু করে অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলিতে আরো অনেক বেশি করে রয়েছে, তারা কি করে টাকা পাচ্ছে? তাহলে পশ্চিমবঙ্গ শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে বঞ্চিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছেন শ্বেতপত্র প্রকাশের। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্বেতপত্রটা প্রকাশ করুন। এত কথা, এত জ্ঞান আমরা শুনতে চাই না। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন, আপনারা বাংলাকে এই তিন বছর এই এই খাতে কি কি দিয়েছেন, মনরেগায় কি দিয়েছেন, আবাসে কি দিয়েছেন, কোন খাতে কি দিয়েছেন, এর শ্বেতপত্রটা প্রকাশ করুন। ফলে শ্বেতপত্র প্রকাশের দাবিতে বকেয়া আদায়ের দিকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার বকেয়া আন্দোলনের দাবি আদায়ের অধিকার প্রতিষ্ঠার লড়াই আগামী দিন আরো তীব্রভাবে শুরু হবে। কি কি পদ্ধতিতে হবে সেটা যথাসময়ে আমাদের নেত্রী এবং সেনাপতি জানিয়ে দেবেন।